আজকে আস্ত চিকেন রোস্ট রান্না করব একেবারে সহজ রেসিপিতে। ভেতরটা থাকবে একেবারে জুসি আর উপরের কালারটা থাকবে একেবারে চকমকো। দেখলেই খেতে মন চাইবে এমন একটা রেসিপি। দেরি না করে চলুন কাজে লেগে যাই। এখানে 3টা আস্ত সোনালি মুরগি নিয়েছি। এগুলোর ওজন প্রায় 900 গ্রামের কাছাকাছি। বাজার থেকে এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা বলে রেখে দিলাম। এবার অন্য আরেকটি বলে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ টক দই, আরও নিচ্ছি গরম মশলা বাটা 2 টেবিল চামচ। এখানে ইচ্ছে করলে গুঁড়া গরম মশলাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি 1/3 কাপ লেবুর রস, দিয়ে দিচ্ছি সামান্য জর্দার রং। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ টমেটো সস। এবার সব কিছু একসাথে ভালো করে ঝাঁকানাকা করে মিশিয়ে নেব। আস্ত চিকেন রোস্ট আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগে। সবগুলো মশলা একসাথে ভালো করে ফেটে নিয়ে আমি এবার চিকেনের গায়ে ভালো করে মেখে নেব। উল্টে পাল্টে প্রতিটা চিকেনের গায়ে যেন খুব ভালোভাবে মশলাগুলো লেগে যায় সেভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে আমি প্রতিটা চিকেন মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এবার চিকেনগুলো আমি রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। তারপর চলে যাব রান্না করতে। অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল, তারপর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তা করার পর এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেনগুলো। সুন্দর করে 3টা চিকেন আমি একই সাথে এভাবে বড় একটা কড়াইতে দিয়ে দিলাম। সাথে বাড়তি যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ কিছুটা বাড়িয়ে চিকেনগুলো এভাবে উল্টে পাল্টে 5 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 20 মিনিটের মতো। এর মধ্যে আস্ত চিকেন থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তারপর চুলার আঁচ আরও কমিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব যেন কড়াইতে লেগে না যায়। একটু সাবধানতার সাথে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন, তাহলে দেখবেন পুরো চিকেন একেবারেই আস্ত থাকবে, একটুও ভাঙবে না। প্রায় 20 মিনিট পর রান্না প্রায় কমপ্লিট। দেখুন চিকেনের কালারটা কত দারুণ এসেছে, আর ভিতরে কিন্তু একেবারে জুসি। এভাবে আস্ত মুরগি রান্না করে নতুন জামাইকে আপ্যায়ন করতে পারেন। দেখে মন ভরবে, খেয়েও তৃপ্তি পাবে। আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।